এই দেখো, দেখো, টেস্ট দেখো, দারুণ।
দারুণ দারুণ ফ্লেভারটা আলাদা আসছে। ম্যাগি ফ্লেভার তো এমনিতেই ভালো, সেই লেভেলের আসছে ম্যাগি ফ্লেভার, একদম সেরা সেরা। হ্যাঁ, ভুলে গেছিলাম, খাবার স্বাদ পেয়ে ভিডিওটা লাইক আর শেয়ার অবশ্যই করবে।
আর বন্ধুরা যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবে।
একটু কাছে থেকে ভিডিও নিয়ে চলে যাও, কাছে থেকে ভিডিও নিয়ে চলে যাও, সবাই বলে বুঝে যাবে।
খুব সুন্দর হয়েছে, বলে বোঝাতে পারবো না। খেয়ে এসে দেখো,
কাছে চলে এসো অরুণদা, ভিডিও করতে করতে।
এটা তো অন আছে।
ওটা থাক, ওটা আড়াল হোক না, একবার আড়াল হোক, কাট করে দেবো।
ও হয়েছে ভিডিও হয়েছে, তুই চলে এসো।
তুমি ভিডিও করতে খাবার থেকে জুম করে তারপর প্রতিটা ফেসে রিভিউ করবে যে কার কি বক্তব্য আছে। কাছে চলে এসো, মুখে বলবি,
বাবার দাদা চরম হয়েছে, চরম, একদম হেভি টেস্ট। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যদি না খান।
বলবি লাইক করে দেবে।
ভিডিওটা একটা লাইক করে দিও,
চ্যানেলটাকে লাইক করে দেবেন।
ভিডিওটা মনে করে একটা লাইক করে দিও।
দারুণ দারুণ।
দাদা খাওয়া দাওয়া তো হয়ে গেল, সাবস্ক্রাইবটা কে করবে ওটা করে দেবেন, ভুলে যাবেন না, ঠিক আছে?
দারুণ ফ্লেভারটা, এত সুন্দর ফ্লেভার, মানে মারাত্মক। তন্দুরি ম্যাগি, এই ফ্লেভার তোমরা ট্রাই করবে, দারুণ লাগে।
এইভাবে বানিয়ে কোনোদিন খাইনি, আজকেই প্রথম খেলাম, তো সত্যি কথা খুব সুন্দর হয়েছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
বন্ধ আছে তো? বন্ধ করে দাও।
হ্যাঁ বন্ধ কর।